অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলার জন্য দল ঘোষণা করেছেন দরিভাল জুনিয়র। দলে আছেন একাধিক পরিবর্তন। আর নেইমার, ক্যাসেমিরো, রিচার্লিসন দলে আছে কিনা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আন্দ্রেস পেরেইরার সঙ্গে অন্যায় করেছেন সিবিএফ। সব মিলিয়ে আগে দেখেন কেমন স্কোয়াড ঘোষণা করলেন Brazil coach Dorival Junior. Goalkeeper হিসেবে রয়েছেন অ্যালিসন, অ্যাডারসন, বেন্টো। ডিফেন্সে রয়েছেন দানিলো, ভ্যান্ডারসন, ইয়ান কোটো এইবার দলে ডাক পায়নি। লেফট ব্যাকে রয়েছেন অ্যারেনা, আবেনার। লেফটে কায়ো হেনরিক অথবা কার্লোস আগস্তো থাকলে অনেক ভালো হতো। Centre back Gabriel Magalhaes, Marquinhos, Bremer, Eder Militao. Centre back নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। মিডফিল্ডে মাত্র চারজনকে রেখেছেন দরিভাল। তাদের মধ্যে রয়েছেন আন্দ্রে, গার্সন, লুকাস পাকুয়েতা ও ব্রুনো গুইমারেস। এই চারজনের মধ্যে আমি চাইছিলাম গার্সনের পরিবর্তে ক্যাসেমিরো আর লুকাস পাকুয়েতার জায়গায় আন্দ্রেস পেরেইরাকে দলে নেওয়া উচিত ছিল দরিভালের। আর জোয়াও গোমেস তো বাদ পড়েছেন দল থেকে। অ্যাটাকিং নিয়ে কারো কোনো প্রশ্ন থাকার কথা নয়। অ্যাটাকিংয়ে ব্রাজিল সাতজনকে রেখেছে: সাবিনহো, রাফিনহা, লেফটে আছেন Vinicius, Martinelli, Rodrygo, Igor Jesus, Luiz Henrique. Igor Jesus বর্তমানে ক্লাবের হয়ে 4 ম্যাচে 2 গোল এবং একটি অ্যাসিস্ট রয়েছে। 23 সদস্যের এই স্কোয়াডে কোন পজিশনে কাকে রাখা উচিত ছিল দরিভালের, জানিয়ে দিন কমেন্ট করে। আর কেমন লেগেছে এই স্কোয়াড, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিয়েন। আমার পার্সোনালি মনে হয় ব্রাজিলের সবথেকে খারাপ কোচ এই দরিভাল জুনিয়র। দলে Richarlison, Casemiro, Gabriel Jesus, Douglas Luiz এরা কি ভুল করেছিল? আমার মনে হয় এরা জাতীয় দলে ভালো পারফরমেন্স করে, তাই তাদেরকে নেয়নি দরিভাল। আর যারা ক্লাবে ভালো করে জাতীয় দলে খারাপ করে তাদেরকেই দলে নিয়েছেন দরিভাল। আপনার কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিয়েন।